DhokaMoshai চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি শুভ্র ফারহান। আজকে শোনাব শেখ সাদীর একশো বাউন্ন গল্পের প্রথম গল্প। শুরু হচ্ছে প্রথম গল্প। কবি শেখ সাদী রহমতুল্লাহি আলাই বলেছেন, একদিন এক বাদশাকে বলতে শুনলাম, সে তার এক বন্দীকে হত্যা করতে নির্দেশ দিয়েছেন। তখন বন্দী লোকটি নিরাশ হয়ে বাদশাকে অকথ্য ভাষায় গালমন্দ করতে লাগল। কথিত আছে, যে ব্যক্তি জীবনের মায়া ত্যাগ করে, সে ব্যক্তি যা কিছু তার মনে থাকে তা প্রকাশ করতে থাকে। বাদশাহ তার অধীনস্থ বন্দীকে কিছু বলতে শুনে জিজ্ঞেস করলেন, সে কি বলে? বন্দী অন্য ভাষায় কথা বলে, তাই বাদশাহ তার কথা বুঝতে পারে না। উজিরদের মধ্যে একজন সৎ উদ্দেশ্যের উজির ছিল। সে বাদশার কাছে ব্যাখ্যা করে বলল যে, হে বাদশাহ, বন্দী বলছে, ক্রোধ দমনকারী এবং মানুষের অপরাধ ক্ষমাকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। উজিরের এ কথা শুনে বাদশার মনে দয়ার উদ্রেক হল এবং তিনি বন্দির হত্যার আদেশ বাতিল করলেন। কিন্তু দ্বিতীয় উজির তার বিপক্ষে ছিল। সে বলল, আমাদের সহকর্মীদের মধ্য থেকে কারো পক্ষেই বাদশাহর সমীপে সত্য ছাড়া মিথ্যা বলা উচিত নয়। এ বন্দী বাদশাকে অকথ্য ভাষায় গালি দিয়েছে। বাদশাহ তার কথায় কান দিলেন না। চেহারা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে বললেন, সে যা বলেছে তা মিথ্যা, কিন্তু আমার অধিকতর পছন্দ হয়েছে তুমি যে সত্য বলেছ তার চেয়ে। কেননা তার কথার উদ্দেশ্য সৎ, তোমার কথার উদ্দেশ্য অসৎ এবং পাপ। জ্ঞানী লোকেরা উপদেশ দিতেন, সৎ উদ্দেশ্যের জন্য মিথ্যা কথা বলা যায়, অসত্যের জন্য সত্য কথাও ভালো নয়। এতক্ষণ শুনছিলেন শেখ সাদীর একশো বাউন্ন গল্পের প্রথম গল্প। আমি শুভ্র ফারহান DhokaMoshai থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী গল্পে।